নাম মাসুক, হাজী মাসুক মিয়া। আমি বাটনা আইয়া দেখলাম যে উর্বর মাটির জায়গা খনন করিয়া অবৈধভাবে অবৈধ ব্যবসায়ী অকলে মাটি বিক্রয় করতেছে, প্রশাসনের নাকের ডগা দিয়া। বোয়ালজুড় ইউনিয়নের বাটনা হাওরের, কিন্তু প্রশাসনের কোনো লক্ষ্যই নাই দেখলাম। এরপরে উর্বর মাটি গিয়া হারলে, পলি মাটি গিয়া হারলে নিচু অই যায় জাগা, পরে আর কোনো ক্ষেত হয় না, ধান টান হয় না। এইভাবে আমি অনুরোধ করব প্রশাসনের কাছে, আপনারা এইদিকে একটু লক্ষ্য নেন। এইভাবে যদি চলতে থাকে, তা আমাদের হাওরের পরিস্থিতি একবারে বিনষ্ট হইয়া যাইব। তাই আমি বলতেছি প্রশাসনের কাছে, আপনারা একটু লক্ষ্য করেন। এইভাবে দোসররা যদি মাটি নেয়, তাইলে আমাদের হাওরের অস্তিত্ব বিলীন হইয়া যাইব।
মাটি নের আওয়ামী লীগের আমলেও নিছে, আওয়ামী লীগও করতো দূষর হল ওরা। ওর নাম হইল রহমত। আর আরেকটা আছে ওইদিকে নেফুর করিয়ে, এও আওয়ামী লীগ করতো। এখন ওরা কি বলে, বলে প্রশাসন খার বাল। এইগুলা শুনিয়া আমার মাথায় একটু গরম হইল। আপনারা প্রশাসনের আকর্ষণ করছি, এও দেখো কত বড় গাড়া করছে এইখানে। এই গেলা আমার জায়গা, কিন্তু আমারে অনেক লোভ দেখাইছে অসাধু ব্যবসায়ী হলে যে পয়সা দিব, আমি কিন্তু দিছি না, আমি কইছি না আমার জমিন এসে ফরিয়া রইব, তবু আমি মাটি দিতাম না। যদি
না, জমি যদি সমান থাকে, যদি
সমান যদি থাকে ঠিকও আছে, বুঝছেন নি? হইছে না নিলাম ওখান হয় না কোন কারণে ওখান নিন করায়
খাতারি বেতারি হয় না তো, তো হলে বুড়ো জমি বানাই,
কিন্তু হয় না, বুড়ো জমিন বানাইছে। ওখান বানাইছে তে ওখান যদি বানাইতো হলে একলগে বানাও, ঠিক আছে। হ্যাঁ, ওখান এক টুমা তুমি নিলে একবারে কারা করিলাই।
হয় হয়, তো দিছে বেটার করে নিন জমিনও মাটি,
নিন জমিনও মাটি কাটাইলা। হ্যাঁ, এই উপরের পানিটা থাকবো নি, উপরের জমিনের পানিটা থাকবো নি?
থাকবো না, থাকবো না।
ও কতখান জায়গা ফাঁকাল দেখো চাই, ও কারণে ও দেখো চাই কতখান জায়গা ফাঁকাল
পড়ি রইছে। নাই তো, ও অন বা গেছি পানি গেছি
ওই ওই সারাটা ওর ফাঁকাল। তারা মুষ্টিমে মুষ্টিমে তারা দুই সাইড করে মাটি বেচিয়া আর ও জিও করিল আর গাড়া করিয়া তারা ক্ষেত করে, আর বাকি সারা ফাঁকাল যার এই অবস্থা। হাসা হাসা না মুরব্বী?
না, ঠিক আছে।
হ্যাঁ,
ও দেখো আমরা তোমার ইনো জায়গায় খোয়া ও প্রশ্ন তোমার যে হারাই গেছে লাগছে আইলা আছিল না খাতারি জমি তো ফালাই আছিল আমরা, কিন্তু এখান ফরিয়া তাকে মানে 50 বছর ধরে সে তো না
ওই না কিতার লাগি ওখান নিনো হয়, ওখান নিনো হয়। আপনার
আন্দু আই দিয়া
আপনার কতখান জায়গা কেন
জায়গা দুই চার হইব, দুই চার কি বেশি হইব,
বেশি হইব, 3 কিয়ার হইব। 3 কিয়ার জায়গা 1 কিয়ারে খাইয়া বই দিছে। নিন হরিয়া আপনার কান তোর আছে।
ও দেখো খালিছে কোনো মাটি লইছে, মাটি নেয়ার মানুষ কিনিয়া আহিয়া দিলা রমনে ফরি দিছে, এটা খেত হয় না তো বুঝছো নি?
কিনিয়া কারণে খুকা
সে তো মাটি নেন যে লামাই লাইন জমি
লাগানো মাটি নিচে
অত পানি কেন পানি ঠিকেও না।